আসসালামু আলাইকুম। আজ ঈদের দ্বিতীয় দিন বিকালবেলা তো আর আমি আসলাম ঈশ্বরদী বাজারে ফুচকা খেতে আর ঘোরাঘুরি করতে। আমি আর বাবা আজকে ঈদের দ্বিতীয় দিনে ঈদ উদযাপন করব। এটা ঈশ্বরদী বাজারের মেইন পয়েন্ট, পাশে নিউ মার্কেট, মার্কেট সব এখানে। এই যে এখানে আমরা ফুচকা খাবো। দাদা কি বিক্রি করে? এখানে ঝালমুড়ি। তুমি কি খাবা? এটা কি চিংড়ি? চিংড়ির চপ না? তোমরা খাবা ফুচকা? বাহ সুন্দর। কি কি আছে ভাই? শুধু শুধু ফুচকার চটপটি না? তুমি কি খাবা বাবা? দেখি, ফুচকা না চটপটি? আরো আছে, চলো দেখি আর কি আছে। এখানে আছে, এরাও ফুচকা বিক্রি করতেছে। আসো, ফুচকা আছে? কি মেশিনের ফুচকা নাকি হাতের ফুচকা?
এগুলো হাতের ফুচকা
হাতের ফুচকা কত করে প্লেট?
50 টাকা।
50 টাকা। আচ্ছা আসো বাবা, চলো আমরা ওখানে বসি।
কটা দেবো?
একটাই দেন, আমি তো অত পছন্দ করি না ফুচকা চটপটি। একটু বানানো দেখি কেমন করে বানা। হ্যাঁ, একটাতে কয়টা?
এখানে 8টা।
8টা হয়। ওগুলো আগেই তৈরি করা থাকে
এগুলা প্রতিদিন তৈরি করা।
না? ওই যে মশলা ওইটা, ওই যে ওই ভিতরে যেটা, একটু কম কম ঝাল দিও, ঝাল কমই দিও।
হ্যাঁ, এগুলা একবারে গরম। হ্যাঁ, ঝাল কম আছে
কি ব্যাপার, ঈদের বেচা বিক্রি কম নাকি?
না? ইনশাল্লাহ মনে করেন যে সন্ধ্যার পর রানিং হবে।
সন্ধ্যার পর থেকে শুরু হবে। আচ্ছা, আমরা একটু আর্লি চলে আসছি, যার জন্য ভিড় কম। এটা হচ্ছে ঈশ্বরদী বাজারে ফুচকার জন্য প্রসিদ্ধ এলাকা। আমি আর তো আসলাম ফুচকা খেতে। এখন নাকি সিরিয়াল দাঁড়াতে হয়, কিন্তু আজকে ঈদের পরদিন সিরিয়াল দিতে হয় নাই। খাও, রাখো ওখানে রাখো। এই যে দিয়ে গেছে ফুচকা তোয়াকে, খাও। হুম, আমিও খাবো, তুমিও খাবা। তোমাকে হ্যাঁ নাও, এটা টক। তোয়া তোয়া খাচ্ছে, দুই হাতে মেখে গেল তো। হ্যাঁ, মরিচ ফেলে দাও। হ্যাঁ খাও খাও খাও। হাই হাই, টিস্যু দিও তো ভাই, ভাই টিস্যু দিয়েন একটা, ও জামা কাপড় নোংরা করে ফেলতেছে। এই যে মুছো, তোমার ঈদের জামা ময়লা হয়ে যাচ্ছে তো।
তুমি এটা এখানে ধরো, এটা দাও, টিউশন রাখো।
হুম, বাবা একটা খাই।
ঈশ্বরদী বাজারের ফুসকা তোয়ার জন্য অর্ডার করেছি ফুসকা, সাথে আমি একটা টেস্ট করে দেখি কেমন টেস্ট এখানকার ফুসকা। বাবা কেমন মজা ফুসকা? অনেক। এই যে আরো তিনটা আছে, বাবা দুইটা খেয়েছি। নো, আমিও খেলাম তোয়ার সাথে ফুসকা। টেস্টটা কিন্তু আসলেও মজা। তোয়ার জন্য ঝাল কম নিয়েছিলাম, কিন্তু মজা লেগেছে, তাই না বাবা? অনেক মজা। এক প্লেট ফুসকা 50 টাকা। ভিডিও দেখেন দেখেন, এই যে ঈশ্বরদীতে আমার দর্শকও পেয়ে গেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় আপনার বাসা?
আমার বাসা হচ্ছে আলুবাগ ক্লাব।
আলুবাগ ক্লাবে। উনি কি আপনার মেয়ে?
আমার মেয়ে।
মাশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আর থাকেন কোথায়?
আমার আরেকটা বাসা হচ্ছে শেরশাহ রোড I হসপিটালের পাশে।
Eye hospital. আচ্ছা, thank you. আমি আসলাম ঈশ্বরদীতে আসছি বাবা মার সাথে ঈদ উদযাপন করতে।
আমরা দেখি আপনার ভিডিও।
আচ্ছা, thank you. যে এখানে যে ফুচকাগুলো বিক্রি করে সেখানে হচ্ছে 10টা করে দেওয়া হয়। অ্যাকচুয়ালি 10টা করে দেওয়া হয়, কিন্তু ঈদের জন্য 8টা করে দিচ্ছে। মামুনিকে বাবার সাথে ফুচকা খেতে এসছো?
জি।
কোন ক্লাসে পড়ো মামুনি?
আমি ক্লাস 5-এ পড়ি।
5-এ। মাশাআল্লাহ, বেশ মজাদার। আমার কাছে কিন্তু বেশ মজা লেগেছে। ওকে, thank you ভাইয়া।
হ্যাঁ ধন্যবাদ, আসেন ভাই।
ওই দেখো ওখানে বেলুন। ঈশ্বরদী বাজার আজকে ফাঁকা, ঈদের ছুটি, যার জন্য লোক সমাগম নাই বললেই চলে। বাজার বন্ধ, কিছুই নাই। আসো দেখি তরমুজ কত করে দিচ্ছেন? দাম বাড়ছে, আরো বেড়ে গেছে। কয়দিন কিছু কম ছিল, আজকে বেড়ে গেছে। আর বেল, এই বেলটা 120 টাকা, পাকা বেল। যেহেতু বাজার বন্ধ, বাজারে আর ঢুকে লাভ হবে না, আমরা এদিক দিয়ে বের হই। চলো, মিষ্টি খাবা? না দই খাবা বাবা? এবার আমরা যাব পোস্ট অফিসে। চলেন আমরা এবার একটু পোস্ট অফিসের থেকে ঘুরে আসি। ওঠেন। বাজার থেকে আমরা কি খেলাম? ফুসকা। ফুসকা খেয়ে এখন যাচ্ছি পোস্ট অফিসে বেড়াতে।
এই হলো আরআরপি সেন্টার। আসো আমরা আরআরপি সেন্টারে যাই। ঈশ্বরদীর অন্যতম সুন্দর সুপার মার্কেট। এটা কি লাকি কুপন? লাকি কুপন দিবে। চলো আমরা কেনাকাটা করি, এটা পেয়ে যাব। দাঁড়াও, এখানে দাঁড়াও। এটা গিফট দিবে। নতুন মার্কেট শোরুম, বিশাল বড় ঈশ্বরদী আরআরপি শপিং সেন্টার নতুন উদ্বোধন হয়েছে রমজান মাসে। এখানে কেনাকাটা করলে মনে হয় এই গাড়িটা উপহারও দেওয়া হবে। চলো আমরা এবার ভিতরে যাই। এটা মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, কোথায়? হ্যাঁ হ্যাঁ, আইসক্রিম, আইসক্রিম খাবো আমরা, দাঁড়াও পরে, আগে আমরা মার্কেট ঘুরি। অনেক বড় মার্কেট, নিউ। কি আইসক্রিম বাবা? হ্যাঁ, যে কোনো একটা, যে কোনো একটা হলেই হবে। আচ্ছা আমরা ঘুরে টুরে আসি, তারপরে দেখি। অনেক সুন্দর, বিশাল বড় চকলেটের দোকান। বাহ, অনেক সুন্দর। এটা ওপেন হচ্ছে কি রমজান মাসে? এক মাস হচ্ছে। অনেক সুন্দর মার্কেটটা, বিশাল বড়। কয়তলা পর্যন্ত মার্কেট? 14 না, উপরের গুলো তো 6তলা পর্যন্ত কমপ্লিট। নিচের ফ্লোরে সব চকলেটের দোকান দেখতে পাচ্ছি। হ্যাঁ, নিচতলা ঘোরাঘুরি শেষ করলাম, নিচে সব চকলেটের দোকান। আমরা এখন যাব দোতলাতে। হ্যাঁ বাবা, আমরা দোতলাতে যেয়ে দেখি দোতলাতে কি কি পাওয়া যাচ্ছে। চলো। এখানে সব গার্মেন্টস আইটেম, সুন্দর সুন্দর পাঞ্জাবি ড্রেস, বিভিন্ন কিছু। এগুলো পাঞ্জাবি,
বলছিলাম ব্যাপক ব্যবসা কিনা হচ্ছে, ব্যাপক লোকজন। তুমি বাসা থেকে বের হয়নি, ঠিক করলা তুমি? হ্যাঁ, জিনিসটা বেশি যাচ্ছে, এদিকে বাবা সোলেমান বেশি যাচ্ছে, এদিকে তোমার ভাই জামাইরা বেশি শেষ করে ফেলছে। তুমি।
এখানেও আছে পাঞ্জাবি। বাহ, ভাইজান কি কি রাখছেন? পাঞ্জাবি জেন্টস আইটেম সব না?
হ্যাঁ, আপনি পাঞ্জাবি কি বাচ্চাদের না আপনাদের?
আমাদের হলেই তো ভালো হয়।
আপনাদের তো অনেকগুলো আছে দেখেন, আপনাদের পাঞ্জাবি সাইজ বেশি।
ও, আমাদেরগুলোর কালেকশনই বেশি না ভাই?
জি, 40, 42, 44 এই সাইজগুলো বেশি সবই।
হুম হুম,
দেখেন।
কটন এগুলো না?
না না, এগুলো সুতা।
আসো আসো আসো, এদিক এদিক এদিক। আমরা এদিক দিয়ে দেখি। চলো। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চিনতে পারছেন আমাকে?
হ্যাঁ,
আমাকে মনে হয় চিনতে পারেন নাই। আমি শোভন, মনা মামা আমার মামা হয়, ফাতেমা ম্যাডাম।
খুব একটা সব। আচ্ছা
কতদিন আছেন মামা?
মামা, সোমবারে চলে যাব ইনশাল্লাহ।
সোমবারে না?
হ্যাঁ, এগুলো কি তোমাদের নিজস্ব?
না, আমাদের সব সোর্স করা প্রোডাক্ট মামা।
তাই না? সব বাংলাদেশি না ইন্ডিয়ান?
জি, ইন্ডিয়ান আছে। বেবি আইটেম গুলো ম্যাক্সিমামই সব ইন্ডিয়ান। আর এখানে শার্ট গুলো এক্সপোর্টের আছে। এই যে এখানে পোলো আছে, এগুলো সব এক্সপোর্টের।
হুম,
এখানে হ্যাঁ, পোলোগুলো সব এক্সপোর্টের।
তাই পোলোগুলো তো চমৎকার।
হ্যাঁ, এইসব জিন্স সবই ম্যাক্সিমাম হচ্ছে আপনার এক্সপোর্ট এবং হচ্ছে থাই এবং ইন্ডিয়ান।
আর জিন্সগুলো থাই।
এই যে এগুলো ডাপির, এগুলো সব ইন্ডিয়ান করা, ইন্ডিয়ান।
হুম
তারপরে আপনার তুর্কিশ বায়ারের কিছু প্রোডাক্ট আছে, এই যে স্পার্কি আছে, এগুলো আছে আমাদের কাছে।
হুম, বাহ, 1850, ঠিক আছে।
এগুলো হচ্ছে এক্সপোর্টের। এগুলোর ভিতরে আর রেট কম আছে, এগুলো 1000 টাকা অনলি, 1050 টাকা। এই যে কিলারের প্যান্ট আছে, আমি নিজে একটা পরে আছি, এগুলো ইন্ডিয়ান।
হুম, তাই। হুম, বাহ, সুন্দর আছে। আর এগুলো পাঞ্জাবি?
বুঝছে ভাইয়া? জি, এগুলো পাঞ্জাবি।
হুম,
পাঞ্জাবি তো ঈদের মধ্যে সব শেষ হয়ে গেছে প্রায়, অল্প কিছু আর আছে।
সবই শেষ।
কালোটা বাইরে রাখেন, ওটা রেখে দেন।
আচ্ছা, কালোটা দিব ভাইয়া?
না রাখেন, দেখতেছি আমি।
আচ্ছা,
এগুলো কি কটন 100?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1650, ভ্যাট ট্যাক্স সব সহ না?
সব সহ মামা।
এটা হচ্ছে তোমার জেনিস্তা না?
জিনিসটা
কোথায় অবস্থান তোমার শপের মামা?
এটা হচ্ছে RRP centre, Ishurdi post office মোড়, ফার্স্ট ফ্লোর।
First floor. আর সব 200 208।
জি, 208 নাম্বার শপ, 208। জি,
ঈদে কেমন হলো বিজনেস?
ঈদে আল্লাহ রহমতে নতুন মার্কেট এবং নতুন শপ হিসাবে মানুষের বেশ ভালো একটা সাড়া পেয়েছি, আলহামদুলিল্লাহ, ভালো বেচা কেনা হয়েছে আল্লাহর রহমতে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আরো উন্নতি আরো সফলতা কামনা করছি তোমার ব্যবসায়, আল্লাহ আরো বরকত দান করুক। মাশাআল্লাহ। আমরাও ঘুরতে ঘুরতে আজকে আসলাম। পোলোগুলা ভালো আছে।
জি, ফুলগুলো হয়েছে। আমি
যাও, আমরা এবার তিনতলাতে যাব, দেখি মার্কেটের তিনতলাতে কি আছে। আসো, তিনতলা। আমরা এখন আছি সেকেন্ড ফ্লোরে।
Hello hello, bye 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 bye. তিনতলায় মনে হয় সব ইলেকট্রনিক্স, মোবাইল অ্যাক্সেসরিজের দোকানপাট সব। চলো এবার আমরা চলে যাব চারতলাতে। প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলা, তিনটা মার্কেটই আমরা দেখেছি। এখন আমরা যাব আরআরপির চতুর্থ তলাতে। চতুর্থ তলাতে কি আছে তো আর আমি গিয়ে দেখে আসি। চারতলাতে হয়েছে সব জুতোর মার্কেট। আমরা জুতোর মার্কেটে চলে আসছি, বিভিন্ন রকমের জুতো। আসো,
এখানে আসলে টাইম নিয়ে আসে না।
আরো একটা ফ্লোর বাকি আছে অবশিষ্ট। পঞ্চম তলায় আসলে আমাদের কমপ্লিট হবে। না, এবার আমরা এটা দিয়ে যাব।
এখানে না, একটু দাঁড়াও, এখানে দাঁড়াবো।
বিভিন্ন রকমের শু, শক্ত ব্যাগও আছে, ছোট ছোট ব্যাগ। ছোট ছোট ব্যাগেরও তো অনেক টাকা দাম। কোনটা?
একটা দাও,
হ্যাঁ, একটা দিব, একটা কোনটা দিব?
একটা দাও।
এটা কি আইসক্রিম? না, এটা না, আমরা পোলারটাই নেই। হ্যাঁ বাবা, কি কি আছে পোলারে? 1 লিটার, 1 লিটার কি কি আছে?
এক লিটার কি এটা হবে,
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো হবে, স্ট্রবেরি হবে, ডবল ঠান্ডা হবে।
আচ্ছা, ডবল স্যান্ডিটা আমাদেরকে দাও বাবা, আমরা এটা নেই। হ্যাঁ, ও ঠিক আছে। আমাদের কেনাকাটা ঘোরাঘুরি সব শেষ, চলো এখন আমরা বাসায় যাই। তুমি কি কিনলা? আইসক্রিম। চলো। এদিকে পুরা ঈদের আমেজ। আমরা এখন বাসার দিকে চলে যাব। কিছুই হয় না, ওই কাজ করছে কিছু একটা। প্রচন্ড ভিড়। আমরা ঘোরাঘুরি শেষ করে বাড়ির পথে রওনা দিলাম। মাশাআল্লাহ, ভালো লেগেছে বেড়াতে? অনেক ভালো। হ্যাঁ, বাবার উপর রাগ নাই তো আর? হ্যাঁ, thank you বলো। আমাদের কেনাকাটা শেষ।
কে রে, কোন সময় গেছে রে আবার?
আমি আর তোয়া ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম। তো এখন আইসক্রিম খাবে। মজা হয়েছে? আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ বলো, আল্লাহ হাফেজ।
জোর করে বলো।
আল্লাহ হাফেজ।
তোয়াকে নিয়ে বিকালে ঘোরাঘুরি আর এই ছোট্ট ভিডিও এখানে শেষ। দেখা হবে আগামীকালকে নতুন ব্লগে। আল্লাহ হাফেজ।